আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমরা আলোচনা করব শিখন ও তার বৈশিষ্ট্য সম্পর্কে। সঙ্গে থাকো। আমরা জানি যে সমগ্র শিক্ষা ব্যবস্থার কেন্দ্রবিন্দু হল শিখন। শিক্ষার মূল লক্ষ্য হল শিশুর আচরণের মধ্যে বাঞ্ছিত পরিবর্তন আনা। শিক্ষার এই জীবনব্যাপী প্রক্রিয়ায় আমরা প্রতিদিন কিছু না কিছু শিখছি। এই শেখাকে সংজ্ঞায়িত করবার জন্যই আমাদের বিশেষ কতগুলি কথা বলা প্রয়োজন। অতীতের অভিজ্ঞতা ও প্রশিক্ষণের প্রভাবে আচরণের পরিবর্তনের প্রক্রিয়াই হল শিখন। মনোবিদ গার্ডনারের মতে, পরিবেশের সঙ্গে সঙ্গতি বিধানের প্রয়োজনে আমাদের আচরণগত পরিবর্তনকেই বলা হয় শিখন। মনোবিদ স্মিথ মনে করেন, শিখন হল নতুন আচরণবিধি শেখা এবং পুরনো আচরণবিধির সংহতি বিধান বা শিথিলকরণ। মনোবিদ উডওয়ার্থ বলছেন, যে কোনো কাজই হলো শিখন যদি তা ব্যক্তির বিকাশ ঘটায়। মনোবিদ হিলগার্ড মনে করছেন, কোনো পরিস্থিতির প্রতিক্রিয়া দ্বারা কোনো ক্রিয়া বা আচরণের উৎপত্তি বা বর্তমান ক্রিয়া বা আচরণের মধ্যে কিছু পরিবর্তনের প্রক্রিয়াকে বলা হয় শিখন। এইভাবে বিভিন্ন মনোবিদ শিখনকে সংজ্ঞায়িত করেছেন। তবে একটি দুটি সংজ্ঞার মধ্য দিয়ে শিখনকে ব্যাখ্যা করা যায় না, তার জন্য আমাদের অপেক্ষা করতে হয়, তার জন্য আমাদের জানতে হয় এই শিখন প্রক্রিয়ার বৈশিষ্ট্যগুলি কি কি। তাই এখন আমরা আলোচনা করব শিখনের বৈশিষ্ট্যগুলি। আমরা জানি শিখন একটি জটিল মানসিক প্রক্রিয়া, তাই একটি সংজ্ঞা দিয়ে একে বিশেষিত করা যায় না। শিখনের প্রধান এবং প্রথম বৈশিষ্ট্যই হল শিখন ও পরিবেশ। বাইরের জগতের পরিবেশের তাগিদে অনেক সময় শিখন প্রক্রিয়া শুরু হয়। পরিবেশের অভিনবত্ব ব্যক্তিকে উদ্দীপ্ত করে আর পূর্ব আচরণের পরিবর্তন আনতে উৎসাহিত করে। তাহলে আমাদের শেখার সঙ্গে আমাদের পরিবেশ এবং শিখন অঙ্গাঙ্গিভাবে জড়িত হয়ে থাকে। পরবর্তী পয়েন্ট হলো শিখন ও আত্মসক্রিয়তা। আমি অনেক সময় এর আগে আলোচনা করেছি যে আত্মসক্রিয়তা খুব প্রয়োজন, কারণ শিক্ষার মধ্য দিয়ে শিক্ষার মধ্য দিয়ে ব্যক্তি তথা সমাজের চাহিদা পূরণ হয়। তাই পরিবর্তিত পরিবেশের সঙ্গে ব্যক্তি কিভাবে আচরণ করবে তা ব্যক্তি সে নিজেই ঠিক করবে। শিখন প্রক্রিয়া ব্যক্তির আত্মসক্রিয়তা জাগিয়ে তোলে। শিখন ব্যক্তির অন্তজ প্রক্রিয়া, তার মানে এই আত্মসক্রিয়তা তার নিজের তাগিদে যেমন তৈরি হবে, সমাজের তাকে উদ্বুদ্ধ করবে এবং নিজের ভিতর থেকে সেই তাগিদ আসবে, তাহলেই আমার কাঙ্ক্ষিত বিষয়বস্তু আমি শিখতে পারবো, অভিজ্ঞতা লাভ করতে পারবো। পরবর্তী পয়েন্ট হলো শিখনের চাহিদা ও শিক্ষার উদ্দেশ্য। তাহলে শিক্ষার তো একটা ব্যক্তি কেন্দ্রিক উদ্দেশ্য থাকে, তার সমাজতান্ত্রিক উদ্দেশ্য থাকে। এই শিক্ষণের প্রধান উদ্দেশ্যই হবে তাহলে এই ব্যক্তি এবং সমাজের মধ্যে একটা সমন্বয় গড়ে তোলা। তো এই উদ্দেশ্যকে মাথায় রাখতে হবে। তাহলে উদ্দেশ্যকে সফল করবার জন্য উদ্দেশ্যমুখী শিক্ষা, যে কোনো একটা সমস্যা তাকে সমাধান করবার জন্য বহুবিধ অভিযোজন অভিযোজনের প্রয়োজন হয়, তা আমাদের মনে রাখতে হবে যে কোনো শিখন প্রক্রিয়ার সময়। পরবর্তী পয়েন্ট হিসেবে বলবো শিখন ও প্রেষণা। প্রেষণা কথাটার ইংরাজি পরিভাষাটা বোধহয় আমাদের কাছে আরো বেশি পরিচিত। প্রেষণা শব্দটা বললে বোধহয় একটু কঠিন, মানে বুঝতে পারি না। এর ইংরেজি পরিভাষাটি হলো মোটিভেশন। তো মোটিভেশনটা আসলে কি, আমাদের অন্তরের যে ইচ্ছা, তাগিদ, তাই আমাকে শিখন প্রক্রিয়ায় সহযোগিতা করে। বাইরের জগতের সঙ্গে অভিযোজনের তাগিদ যেসব শিখন প্রক্রিয়াকে কার্যকরী করে, তেমনি অন্তর্জগতের অর্থাৎ মনের ভিতরের তাগিদ তাকে শক্তি যোগায়। অন্তর্জগতের এই তাগিদকে মনোবিদ্যার পরিভাষায় বলা হয় প্রেষণা। আসলে আমার ভিতর থেকে সেই খিদে যদি তৈরি না হয়, তাহলে আমি কোনো কিছুই শিখতে পারবো না, চাইবো না। তাই প্রেষণা একটা শিখনের ক্ষেত্রে বড় ভূমিকা পালন করে। প্রেষণা হলো ব্যক্তির অন্তরের এমন এক অবস্থা, অন্তরের এমন এক অবস্থা যা তাকে কোনো বিষয়ের লক্ষ্যে পৌঁছানোর জন্য বিশেষ এক ধরনের আচরণ করতে উদ্বুদ্ধ করে, অতএব আমাদের মানসিক শক্তি যোগায়। এই প্রেষণা সঙ্গে শিখনের সম্পর্ক তাহলে খুব ঘনিষ্ঠভাবেই যুক্ত বা জড়িত। পরবর্তী পয়েন্ট হিসেবে বলবো শিখন ও ফল। মনে রাখতে হবে আমরা যাই কিছু শিখি না কেন, থর্নডাইক তার ফল লাভের সূত্রে এই কথাই অন্যভাবে বলেছেন যে আমাদের শিখনের ফল যদি তৃপ্তিদায়ক হয়, সুখকর হয়, তাহলে সেই শিখন স্থায়ী হয়, তাহলে সেই শিখন স্থায়ী হবে। জ্ঞান, দক্ষতা ইত্যাদি হলো শিখনের ফল। শিখন একটি প্রক্রিয়া, প্রাথমিকভাবে প্রেষণা সঞ্চারকারী ভূমিকা পালন করে। ফল সন্তোষজনক হলে শিখন ভালো হয়েছে বা শিখন প্রক্রিয়া সফল হয়েছে, এ কথা আমরা বলতে পারি। এর পরের বৈশিষ্ট্য হলো শিখন ও ক্রমবিকাশ। শিখন প্রক্রিয়া অনেক ক্ষেত্রেই অনুশীলনের উপর নির্ভরশীল অনুশীলনের উপর নির্ভরশীল। শিখন ক্রমবর্ধমান প্রক্রিয়া, তবে প্রত্যেক প্রচেষ্টায় যে শিখন হবে হয় বা হবে এমন কোনো নিশ্চয়তা নেই। তবে ব্যক্তির যে কোনো রকম বিকাশ, বিশেষত বৌদ্ধিক বিকাশে শিখন শিখনের ভূমিকা গুরুত্বপূর্ণ এবং ঘনিষ্ঠভাবে সম্পর্কযুক্ত। পরবর্তী বৈশিষ্ট্য হল শিখন ও ব্যক্তি জীবনের ভারসাম্য। শিখন সবসময় ব্যক্তির কোনো না কোনো চাহিদা তৃপ্ত করে। এই চাহিদা ব্যক্তির নিজস্ব অথবা সমাজের হতে পারে। সমাজ ও ব্যক্তির মধ্যে একটা ভারসাম্য রক্ষার জন্য শিখন প্রয়োজন। অতএব এটাও আমার শেখার বিষয় যে আমি কতটুকু সমাজের জন্য ভাববো, কতটা নিজের জন্য ভাববো, বা আমার চাহিদা সঙ্গে সমাজের চাহিদা পরিপূর্ণ তা পাচ্ছে কিনা বা মিটছে কিনা। পরের বৈশিষ্ট্যটি খুবই গুরুত্বপূর্ণ, পরিণমন এবং শিখন। এখানে পরিণমন বলতে বোঝায় যে দৈহিক বিকাশ, খুব সংক্ষেপে বললেই বোঝায় দৈহিক বিকাশ। শিশুর কোনো রকম প্রশিক্ষণ ছাড়াই বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে যে আমরা লম্বা হই, আমাদের পেশি শক্তি বৃদ্ধি পায়, এর জন্য আমাদের কোনো শিখন বা প্রশিক্ষণের প্রয়োজন হয় না। তাহলে এই যে স্বাভাবিক দৈহিক বিকাশ, এটাকেই বলা হয় পরিণমন। এখন এই পরিণমনের সঙ্গে শিখনের সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ।
আমরা লক্ষ্য করি যে যদি আমাদের জিহ্বায় কোনো ত্রুটি থাকে তাহলে আমরা সব শব্দ বা সঠিক বয়সে সঠিক শব্দ উচ্চারণ করতে পারি না। আর এই শব্দ উচ্চারণ করতে না পারাটা নিশ্চয়ই একটা প্রতিবন্ধকতার সৃষ্টি করে। তাহলে এখানের এই যে শিখন ব্যাহত হলো বা বাধাগ্রস্ত হলো, তার জন্য কিন্তু পরিণমন ঠিকমতো হয়নি শিশুর বা ব্যক্তির। তাই তাহলে এখানে শিখন অবশ্যই পরিণমনের উপর নির্ভরশীল। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে বিশেষ বিশেষ প্রশিক্ষণের মাধ্যমে শিশুর বা ব্যক্তির যে ইন্দ্রিয় সমন্বয়ে বিকশিত হতে পারে, সেক্ষেত্রে শিখন পরিণমনের উপর বা শিখনের উপর পরিণমন নির্ভরশীল, এমন উদাহরণ আমরা দিতেই পারি, বলতেই পারি। তাহলে জীবের জড়তা কাটার সঙ্গে সঙ্গে যেমন আমাদের বাচনিক বিকাশ ঘটে, আর এই পরিণমনের সঙ্গে আমার শিখনের একটি ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। বিশেষ ধরনের পাঠ্যবস্তু অনুশীলনের মধ্য দিয়ে শিশুদের ইন্দ্রিয়ের কাজের সমন্বয় সাধন ঘটে। এইভাবেই শিখন পরিণমন অঙ্গাঙ্গিভাবে জড়িত। যে শিখনের বিভিন্ন তত্ত্ব, শিখন কিভাবে সম্ভব এবং শিখন সম্পর্কে কিভাবে কি পর্যায়ে আমরা শিখব তার বিভিন্ন তত্ত্ব আছে, সেটা নিয়ে আমরা পরবর্তী সময় আলোচনা করব। এই অবধি আলোচনা আজকের। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক করবে। তোমরা সবাই ভালো থাকবে। ধন্যবাদ।